আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টাকনা হাড় ঢেকে যে কাপড় পরে তার জন্য শুধু জাহান্নাম নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাকে দেখবেন না। আরে কত বড় পাপ করেছে ওই ব্যক্তি, কত বড় পাপী। আল্লাহ যদি তাকে দেখতেন, আল্লাহ রহমতের অফুরন্ত, আল্লাহ রহমতের শেষ নাই। আল্লাহ যদি তাদেরকে একটু তাকিয়ে দেখেন, মায়া হবে। তার বান্দাদেরকে একটু কয়েক সেকেন্ড, কয়েক মুহূর্ত যদি তাকিয়ে দেখেন, মায়া হবে। আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। আপনি কত বড় পাপ করেছে যে আল্লাহ কিয়ামতের দিন তাকে দেখবেন না, কত বড় পাপী এটা আল্লাহ দেখবেন না। আপনি কত বড় গুনাহ করেছেন এটা তাকে দেখবেন না। পাপ কি? সেটা হচ্ছে টাকনা হাত থেকে কাপড় পরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসবিল, টাকনা হাত ঢেকে যে কাপড় পরে, এই শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদেরকে তাকিয়ে দেখবেন না, তাদেরকে পবিত্র করাবেন না, তাদের জন্য রয়েছে জাহান্নামের লাঞ্ছনাদায়ক আযাব। বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ব্যভিচারী জাহান্নামে যাবে, তবে সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। একজন চোর জাহান্নামে গেলেও সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে ওয়াকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে অভদ্র আচরণ করা, অসৎ আচরণ করা। পৃথিবীর দ্বিতীয় বড় মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে অসৎ আচরণ করা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, সরাসরি জাহান্নামে যাবে। পৃথিবীর তৃতীয় বড় মহাপাপ হচ্ছে সন্তান হত্যা করা। আল্লাহ রাসূল বলছেন না সরাসরি জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে কিন্তু সরাসরি জাহান্নামে যাবে কথা আল্লাহ রাসূল বলছেন না। যেই দিন থেকে আপনি হাঁটতে শুরু করেছেন, চলতে শুরু করেছেন, সেই দিন থেকে তোমার মা তোমাকে প্যান্ট পরায়, সেই দিন থেকে তোমার বাপ তোমার প্যান্ট পরায়। প্যান্টের অবস্থা টাকনা হাত ঢেকে, প্যান্টের অবস্থা টাকনা হাত ঢেকে। যেই দিন থেকে আপনি হাঁটতে শিখেছেন সেই দিন থেকে নিয়ে আজকে পর্যন্ত আপনার বয়স যতই হোক, 15 হোক, 20 হোক, 25 হোক, 30 হোক, 35 হোক, 40 হোক, আপনার প্যান্টের অবস্থা একই টাকনা হাত ঢেকে। আপনি কি ভাবছেন এ ব্যাপারে কোনো দিক নির্দেশনা নাই? আমি আপনাকে বলি, আপনার দোহাই দিয়ে আপনাকে পরিবর্তনের জন্য, যদিও পরিবর্তন করতে পারবো না, আর এই দায়িত্ব আল্লাহ আমাকে দেয়ও নি, তবে আপনাকে সত্যটা জানানো আমার প্রয়োজন আছে। আমি আপনাকে বলি, আপনার হাতে ধরে বলি, এই ব্যাপারে দিক নির্দেশনা কি রয়েছে। মুসলিম গ্রন্থের হাদিস 1 নম্বর অধ্যায় 194 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণী মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। ভালো করে বুঝছেন, এক, তিন শ্রেণী মানুষদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক শ্রেণী মানুষ তাদের মধ্যে হলো যাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। দুই, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করাবেন না। তিন, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে করুণা দৃষ্টি দিয়ে দেখবেন না। চার, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে কঠিন জাহান্নাম। এখনো পাপের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। আল্লাহ বলছেন সালাসাতুন, তিন শ্রেণী মানুষের কথা বলতে গিয়ে তিনি বলছেন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। তিন শ্রেণী মানুষ, তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। তিন শ্রেণী মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। দুই, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে দেখবেন না। তিন, তাদেরকে পবিত্র করাবেন না, মানে তাদেরকে গুনাহ ক্ষমা করা হবে না। চার, তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি নির্ধারণ করা রয়েছে। তার এক শ্রেণী হচ্ছে আল মুসবিল। আপনার কি মনে হয় অনেক বড় পাপ, বিরাট বড় পাপ? এত কঠিন কথা যখন বললেন তখন নিশ্চয়ই পৃথিবীর সব থেকে বৃহত্তম পাপের কথা বলা উচিত ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসবিল, টাকনা হাত ঢেকে যে কাপড় পরে, এই শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদেরকে তাকিয়ে দেখবেন না, তাদেরকে পবিত্র করাবেন না, তাদের জন্য রয়েছে জাহান্নামের লাঞ্ছনাদায়ক আযাব। বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ব্যভিচারী জাহান্নামে যাবে, তবে সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। একজন চোর জাহান্নামে গেলেও সরাসরি জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে ওয়াউকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে অভদ্র আচরণ করা, অসৎ আচরণ করা। পৃথিবীর দ্বিতীয় বড় মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে অসৎ আচরণ করা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, সরাসরি জাহান্নামে যাবে। পৃথিবীর তৃতীয় বড় মহাপাপ হচ্ছে সন্তান হত্যা করা। আল্লাহ রাসূল বলছে না সরাসরি জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে কিন্তু সরাসরি জাহান্নামে যাবে কথা আল্লাহ রাসূল বলছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন টাংনা হাত ঢেকে যে কাপড় পরে তার জন্য শুধু জাহান্নাম নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে দেখবেন না। আরে কত বড় পাপ করেছে ওই ব্যক্তি, কত বড় পাপী। আল্লাহ যদি তাকে দেখতেন, আল্লাহ রহমতের অফুরন্ত, আল্লাহ রহমতের শেষ নাই। আল্লাহ যদি তাদেরকে একটু তাকিয়ে দেখেন মায়া হবে, তার বান্দাদেরকে একটু কয়েক সেকেন্ড কয়েক মুহূর্ত যদি তাকে দেখেন মায়া হবে, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। আপনি কত বড় পাপ করেছে যে আল্লাহ কিয়ামতের দিন তাকে দেখবেন না, কত বড় পাপী এটা আল্লাহ দেখবেন না। আপনি কত বড় গুনাহ করেছেন এটা তাকে দেখবেন না। পাপ কি? সেটা হচ্ছে টাংনা হাত থেকে কাপড় পরা। ওই হাঁটতে শিখেছেন সেই দিন থেকে নিয়ে আজও পর্যন্ত টাকনা হাত থেকে কাপড় পরছে না। না মা বলেছে, না বাপ বলেছে, এটা জানে না তো বলবে কি, না নিজে কোনোদিন এ ব্যাপারে চিন্তা ভাবনা করছে না জিজ্ঞাসা করেছে, আর না বললেও এখান থেকে শুনে এখান থেকে বের করে। আপনি বলবেন আমি একটু সামান্য স্টাইলের জন্য পড়ি, এতে তাতে কি ক্ষতি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলছেন, সহিহ বুখারী গ্রন্থ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তির কাপড় টাংনা হাত থেকে যে অংশটুকু ঢেকে থাকবে ফাফিয়া ফিন্নার, ওই অংশটুকু কালকে আমাদের জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাপড় টাংনা হাত থেকে যেই অংশ ঢেকে থাকবে গোটা শরীরে, কথা আল্লাহ রাসূল বলছেন না, টাংনাহারের বাহিরে ভিতর দিকে, মানে টাংনাহারকে নিয়ে যতটা অংশ ঢাকা থাকবে পৃথিবীতে ততটা অংশ কিয়ামতের জাহান্নামের আগুনে জ্বলবে।
আপনি যদি বলেন তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া উপায়, আজকে সন্ধে হতে না হতে আপনার যতগুলো প্যান্ট আছে সব টাংনা হাতে কেটে ফেলতে হবে। পারবেন? এমন ইমানি তাকত আছে আপনার? এমন ইমানি পাওয়ার আছে আপনার? আল্লাহ আমার আপনার কলবে এমন ইমান দিয়েছে, আপনার পরিত্রাণ পার হলো আজকে সন্ধ্যা হওয়ার আগে আগে আপনাকে টাংনা হাত থেকে কাপড় কেটে সেলাই করতে হবে আপনাকে। আর যদি মনে করেন আমার মা আদর্শ মা, আমার মা আমাকে সুশিক্ষা দিয়েছে, কুশিক্ষা দেয়নি, তোমার যদি মনে হয় আমার মা, আমার আব্বা, আমার পিতা পৃথিবীর সব থেকে ভালোবাসা পাত্র, আমাকে সুন্দর শিক্ষা দিয়েছে, সব থেকে উত্তম শিক্ষা দিয়েছে, তাহলে আজকে সন্ধ্যা হওয়ার আগে আগে যতগুলো প্যান্ট আপনার বাড়িতে ঝুলছে সমস্ত প্যান্টগুলো কাঁচিতে আপনাকে কেটে ফেলতে হবে। এর বাইরে পথ আর কিছু নেই।